আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে aristocal d। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে calcium carbonate 500 mg plus vitamin D3 200 IU। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে aristocal d এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে এবং ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায় ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের সুগঠনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভকালীন এবং স্তন্যদানকালীন মায়েদের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি অস্টিওপেরোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টিটানি ইত্যাদি রোগসমূহ দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে এবং ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব পূরণেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে aristocal d এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে একটি করে ট্যাবলেট প্রতিদিন 1 থেকে 2 বার ভরা পেটে সেবন করতে হবে এবং ওষুধটি সেবন করার পরে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আর aristocal d এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, ঝিমুনি হতে পারে, শুষ্ক মুখ হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে aristocal d এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার আগে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর aristocal d এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস aristocal d ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 60 টাকা। তো বন্ধুরা, যাদের শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব আছে এবং ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবজনিত কারণে বিভিন্ন রোগে ভুগছেন সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে aristocal d এই ট্যাবলেটটি আপনারা সেবন করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।